দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ। চোখের জেনা এত ভয়ঙ্কর, সিজদায় গেলেও ভেসে ওঠে। চোখের জেনা থেকে বাঁচার দোয়া। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে লক্ষ কোটি মানুষ চোখের জেনা থেকে বেঁচে যাবে, এর বিনিময়ে অগণিত নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি বাসারি। চোখের জেনা এত ভয়ঙ্কর, সিজদায় গেলেও ভেসে ওঠে। চোখের জেনা থেকে বাঁচার দোয়া। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে লক্ষ কোটি মানুষ চোখের জেনা থেকে বেঁচে যাবে, এর বিনিময়ে অগণিত নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি বাসারি। রাতে ঘুমানোর আগে এই দোয়াটি সাতবার পাঠ করলে আল্লাহ তাআলা মনের ইচ্ছাগুলো পূরণ করে দেবে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ইয়া রব্বানা। ঘুমিয়ে ঘুমিয়ে নেকি অর্জন করতে চান, তাহলে ঘুমানোর আগে এই দোয়াটি পাঠ করুন। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা বিসমিকা ওয়া আমুতু আহইয়া। ভিতরের নামাজে দোয়া কুরুদ না পারলে কি পড়বেন অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে আপনি অসংখ্য অগণিত নেকি পেতে থাকবেন। ভিতরের নামাজে দোয়া কুরুদ না পারলে কোরআনের এই দোয়াটি পাঠ করবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ভিতরের নামাজে দোয়া কুরুদ না পারলে কি পড়বেন অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে আপনি অসংখ্য অগণিত নেকি পেতে থাকবেন। ভিতরের নামাজে দোয়া কুরুদ না পারলে কোরআনের এই দোয়াটি পাঠ করবেন। রব্বানা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রাতে ঘুমানোর আগে এই দোয়াটি পাঠ করলে সারা রাত নফল ইবাদতের সওয়াব পাবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা বিসমিকা ওয়া আমুতু আহইয়া। বিনা হিসাবে জান্নাতে যাওয়ার দোয়াটি শিখে যান। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা বিগাইরি হিসাব।
প্রতিদিন এই দোয়াটি একশো বার পাঠ করলে আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ভাই, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আজান শুনে এই দোয়াটি পাঠ করলে আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য পেতে থাকবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা রব্বানা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আপনি মারা গেলে আপনার কবরে নূরে আলোকিত হবে ছোট্ট একটি দোয়া আমল করলে। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা জাআলনি নূরান ফি কবরি। বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু এই দোয়াটি আমল করলে আমাদের প্রিয় নবীকে স্বপ্নে দেখা মিস হবে না। সুবহানাল্লাহ। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, মুসলমান ভাই বোনেদের জানার সুযোগ করে দিন। দোয়াটি হলো আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যি উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবি। রাতে ঘুমানোর আগে এই দোয়াটি সাতবার পাঠ করলে আল্লাহ তাআলা আপনার মনের ইচ্ছাগুলো পূরণ করে দেবে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ইয়া রব্বানা। সেজদায় গিয়ে মন থেকে এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো রব্বিগ ফিরলি রব্বিগ ফিরলি। এই দোয়াটি জীবনে একবার পাঠ করলে আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, মুসলমান ভাই বোনেদের জানার সুযোগ করে দিন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। যে ব্যক্তি সকাল সন্ধ্যায় এই দোয়াটি তিনবার করে পাঠ করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান। বুকে ব্যথা, হাড়ের রোগ থেকে বাঁচার দোয়া। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো বুকে হাত রেখে এগারো বার পাঠ করুন, ইয়া সালামুন ইয়া সালামুন, ইনশাল্লাহ সেরে যাবে। রাতে ঘুমানোর আগে এই দোয়াটি পাঠ করলে সারা রাত নফল ইবাদতের সওয়াব পাবেন।
ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা বিসমিকা ওয়া আমুতু আহইয়া। বাড়ি থেকে শয়তান তাড়ানোর দোয়া। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলা রাব্বিনা তাওয়াক্কালনা। জীবনে যত গুনাহ করেছেন আল্লাহ তাআলা সব মাফ করে দেবে যদি মন থেকে এই দোয়াটি পাঠ করেন। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম। তো অল্প কিছুদিনের ভিতরে আপনারা আমার অনেক ভালোবাসা দিয়েছেন, এজন্য আপনাদের আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। তো আমি আপনাদের ভালোবাসায় একটা ফেসবুক পেজ খুলেছি, তো আপনারা সবাই আমাকে ভালোবাসা দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজ পড়তে ভালো লাগে না, এই দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ নামাজ পড়তে ভালো লাগবে। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনিকা ওয়া ইবাদাতিকা ইয়া রাব্বিল আলামিন। সেজদায় গিয়ে এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো রব্বিগ ফিরলি রব্বিগ ফিরলি। আপনি বিপদে পড়েছেন, আপনার পাশে কেউ নেই, কেউ না থাকলেও আপনার আল্লাহ আছে। এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন, তাহলে ইনশাল্লাহ বিপদ থেকে রক্ষা পাবেন। দোয়াটি হলো কাল্লা ইন্না রব্বি মা সায়াহদিন। আপনি বিপদে পড়েছেন, আপনার পাশে কেউ নেই, কেউ না থাকলেও আপনার আল্লাহ আছে। এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন, তাহলে ইনশাল্লাহ বিপদ থেকে রক্ষা পাবেন। দোয়াটি হলো কাল্লা ইন্না রব্বি মা সায়াহদিন। ঘুমানোর আগে এই দোয়াটি সাতবার পাঠ করলে আল্লাহ তাআলা আপনার মনের ইচ্ছাগুলো পূরণ করে দেবে। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ইয়া রব্বানা ইয়া রব্বানা। জুম্মার দিনে ছোট্ট একটি আমল করলে আল্লাহ তাআলা দশটি রহমত বর্ষণ করবেন এবং অসংখ্য গুনাহ মাফ করে দিয়ে নেকিতে ভরপুর করে দেবেন। সুবহানাল্লাহ। আমলটি হলো বেশি বেশি করে দরুদ পাঠ করা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জুম্মার দিনে ছোট্ট একটি আমল করলে আল্লাহ তাআলা দশটি রহমত করবেন এবং অসংখ্য গুনাহ মাফ করে দিয়ে নেকিতে ভরপুর করে দেবেন। সুবহানাল্লাহ। আমলটি হলো বেশি বেশি করে দরুদ পাঠ করা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দোয়াটি যতবার পাঠ করবেন ততবার আপনার জন্য জান্নাতে গাছ রোপণ করা হবে। সুবহানাল্লাহ। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। আজান শুনে এই দোয়াটি পাঠ করলে আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা রব্বানা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য অগণিত নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহর গজব থেকে বাঁচার দোয়া। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনি ক্বাবলা যালিকা। দশ লক্ষ নেকি পাবেন এই দোয়াটি পাঠ করলে। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়াল হাইয়্যু লা ইয়ামুত বিয়াদিহিল খায়রু কুল্লুহু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।